Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একেবারে পড়াশোনার বাইরে একটা নতুন দিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বর্ণপরিচয় পাবলিশার্স থেকে প্রকাশিত যে সমস্ত পুস্তকগুলো সারা ভারতবর্ষে অ্যামাজন, ফ্লিপকার্ট, কলেজ স্ট্রিট বা পশ্চিমবঙ্গের সর্বত্র জেলা বা দোকানে পৌঁছে গেছে, সেই বইগুলো একটা তালিকা। অনেক ছাত্রছাত্রী বা অনেক কোচিং সেন্টার বা অনেক শিক্ষক শিক্ষিকা এবং অধ্যাপক অধ্যাপিকার ডিমান্ড, Jana Sir বা জানাবাবু বা বর্ণপরিচয় বা Jana Sir একটু কী কী বইগুলো আছে কোন কোন পরীক্ষার জন্য যদি একটা লিস্ট বা তালিকা করে দেন ভিডিও, তাহলে আমরা আপনার কাছ থেকে দেখে নিতে পারি। তো সেই আবদার রেখে একেবারে 2026 সালের সমস্ত নিউ এডিশন বইগুলোকে তুলে দেওয়া হলো। প্রত্যেকটা বই 2025 বা 26-এর নিউ এডিশন বই এবং স্ট্যান্ডার্ড পাতা, স্ট্যান্ডার্ড ছাপা, বেশিরভাগ বই সেলাই করা, কভার এবং অমূল্য সম্পদ আছে। আমি হলফ দিয়ে বলতে পারি, আপনারা বিশ্বাস করে যে কোনো একটা বই সংগ্রহ করবেন, তথ্য, লিঙ্ক বা গল্প বা রিসার্চ ওরিয়েন্টেড ডেটাগুলো কীভাবে রয়েছে যে কোনো বইয়ের ক্ষেত্রে আমরা দেখতে পারি। সুনামধন্য অধ্যাপক অধ্যাপিকারা, লেখকরা বই লিখছেন, Jana স্যারও লিখছেন বর্ণপরিচয় পাবলিশার্স থেকে। তো সামান্য একজন লেখক হিসাবে আবেদন রইল, আপনারা যে কোনো বই নির্দ্বিধায় রাখতে পারেন এবং বই পড়বেন। কারো কোথাও ডাউট হলে হোয়াটসঅ্যাপ করবেন আমাকে, সর্বদা আছি, উত্তর দিচ্ছি এবং দিয়ে যাব। সবচেয়ে বড় কথা, ইউটিউব শুধু নয়, অনলাইন প্ল্যাটফর্মে নয়, অফলাইনেও কলেজ স্ট্রিটে তোমরা প্রতি শনিবার রোববার আমাকে পাবে 10টা থেকে 3টে, 5 ঘন্টা। এবং শনিবার রোববার সমস্ত বই আমাদের একেবারে Jana স্যারের হাত থেকে নিতে পারবে তোমরা। তাই আমার বাড়ি চিনার পার্ক কলকাতায়, আপনারা এখানে সোম থেকে শুক্র নির্দিষ্ট টাইমে আসলে বই পাবে। বাড়ি থেকে প্রচুর ছেলে বই সংগ্রহ করছে আমার এখন। প্লাস শনিবার এবং রবিবার যে ছুটির দিন যারা আসতে চাইছো, কলেজ স্ট্রিট থেকে সরাসরি আমাদের কাউন্টার বা আমার কাছ থেকে বই পেয়ে যাবে। অনুগ্রহ করে বলা, আপনারা অ্যামাজন, ফ্লিপকার্ট বা অন্যান্য অনলাইনের কাছ থেকে বই নেবেন। কলেজ স্ট্রিট যে কোনো দোকানে নামিয়ে দেখবেন, সমস্ত দোকানে পাবেন। আমাদের নিজস্ব যে কাউন্টার 15 নম্বর শ্যামাচরণ স্ট্রিট, ওখানে বই পেয়ে যাবেন। এবং রবিবারের মতো জায়গাতেও আপনারা কলেজ স্ট্রিট অ্যাভেলেবেল বই পাবেন। আমি নিজেই থাকছি 10টা থেকে 3টে পর্যন্ত। সবার কাছে আবেদন, বইগুলো আমি দেখাবো কোন পরীক্ষার জন্য কোন বইগুলো অপরিহার্য। আপনারা আপনাদের ডিমান্ড অনুপাতে আপনারা বইগুলো সংগ্রহ করতে পারেন বা দেখতে পারেন। আপনারা নির্দ্বিধায় বইগুলো দেখুন, কারণ যে লেভেলের বই আমি এনেছি বা আনছি আস্তে আস্তে করে আমরা সকলে মিলে, আশা করি খুবই উপকার পাবে তোমরা। বর্তমান কম্পিটিটিভ পরীক্ষায় যে ট্রেন্ড, প্রশ্ন কোন দিকে অ্যানালিসিস নিচ্ছে বা ট্রেন্ড নিচ্ছে, একেবারে সেই দিকটাকে লক্ষ্য রেখে বইগুলো তৈরি করা হচ্ছে। তো কম্পিটিটিভ পরীক্ষা আগামী 5 বছর 10 বছর আগে যেটা ছিল, আগামী দিন যেটা হবে সেই দিকে লক্ষ্য রেখেই করা হয়েছে। তাই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমায় ঘাঁটতে হবে এবং প্রশ্নের দুটো ভার্সন এমসিকিউ, ইংরেজি বাংলা একই বইয়ের ভিতরে তুমি কোনো বই পাবে না, সেগুলো সবই কিন্তু করে দিচ্ছি। অর্থাৎ ইংরেজি ভার্সন ছেলে মেয়েরা যেন উপকৃত হবে, বাংলা ভার্সন ছাত্রছাত্রী উপকৃত হবে। শুরু করছি আজকে বর্ণপরিচয় পাবলিশার্স কম্পিটিটিভ দুনিয়ায় হীরের খনি নাম দিয়েছি। কতটা হীরের খনি দেখা যাবে বইগুলো আপনারা পড়ে দেখতে পারেন। বেনিয়ান স্ট্রিট সবাই আমাদের হেডকোয়ার্টার, কলকাতা 7,00,005 আমাদের মূল অফিস। এটা প্রত্যেকের কাছে আবেদন রইল।
আমাদের কলকাতাতে যে নিজস্ব কাউন্টার 15 নম্বর বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট বা শ্যামাচরণ স্ট্রিট বলে হবে, লিখে দিচ্ছি শ্যামাচরণ স্ট্রিট বা বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট এবং কলকাতা 7,00,009। শনিবার এবং রবিবার তোমরা আমার থেকে বইগুলো পেয়ে যাবেন। এই নাম্বারটা একটু মার্ক করে নেবেন আপনারা, এটাই আপনারা হোয়াটসঅ্যাপ বা যোগাযোগ করে নেবেন, সঙ্গে সঙ্গে বইয়ের আমরা রিপ্লাই পাবেন। সবচেয়ে কম দামের স্ট্যান্ডার্ড বই একমাত্র পশ্চিমবঙ্গে বর্ণপরিচয় পাবলিশার্সে দিচ্ছে। আপনারা বইয়ের পাতা দেখলে বুঝতে পারবেন কোন কোয়ালিটির বই। এবার প্রথম যে উইংসটা আমি দেখেছি, WBCS আর অন্যান্য যে কম্বাইন্ড এক্সামগুলো হয় সেই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ পুস্তকের তালিকা। কোন কোন পরীক্ষা? প্রথম যে বইটা রেখেছি এই বইটি একেবারে উচ্চ মাধ্যমিক যারা পড়ছেন, কলেজে যারা পড়ছেন, এই বইটাকে আপনারা এখন থেকে সংগ্রহ করে নিন। যারা কলেজে ইউনিভার্সিটি পড়ছেন বা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, এই বইটার নিউ এডিশন যেটা 26 এসে গেছে, 30,000 MCQ, এই নতুন বইটা একটু সংগ্রহ করে নেবেন, আপনারা প্রচুর এগিয়ে যাবেন। বারো বললাম, এই বইটাকে হাতে রেখে দিন। এমন কোনো এক্সাম নেই যে এক্সামের একদম আপডেট প্রশ্ন করে দিয়েছি। সমস্ত রাজ্যের PSC, staff selection, রেলের যতগুলো পরীক্ষা হলো যত হাফের পুরোপুরি আপডেট, এবং কলকাতা বেঙ্গল পুলিশও আপডেট করে দিয়েছে, একবারে পুরো নির্ভুল করার চেষ্টা করেছি। তারপরেও যাদের যা ডিমান্ড আগামী দিনে দেবে নিশ্চয়ই সেটা পূরণ করার চেষ্টা করব। এই বইটা স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির সমস্ত হাতে রেখে দেবেন। এবারে আসি মাদার বইগুলো, টেক্সট বইগুলো। প্রত্যেকটা বই দিল্লি থেকে কিন্তু ISBN পাওয়া বই, মনে রাখবেন। IS and WBCS এর নিউ এডিশন বইটা রিলিজ হচ্ছে এই সপ্তাহের মধ্যে। এই বইটা আপনারা সংগ্রহ করে নেবেন, বুঝবেন Indian history IS and WBC ক্ষেত্রে কতটা প্লে করছে এই বইটা, যে লেভেল ডেটাগুলো দেওয়া হয়েছে। এবারে আসবো জিওগ্রাফি বই, শচীন্দ্রনাথ লিখেছেন, আমি সম্পাদনা রয়েছি। পশ্চিমবঙ্গ ভারতের ভূগোল, ওয়ার্ল্ড ভূগোল, EVS পার্টের জন্য এই নির্দ্বিধায় আপনারা বইটা থিকনেস দেখে নেবেন। পশ্চিমবঙ্গে এই লেভেলের ভূগোল বই এখন কিন্তু পাবলিশড হয়নি। প্রত্যেকটা নাম্বার দিয়ে যাচ্ছে, যোগাযোগ করে নেবেন আপনারা। তারপরে আসছি পলিটি নিউ এডিশন বেরিয়েছে 4-5 দিন আগে, বিভৎস আকারে করে দিয়েছি বইটাকে। এবং আপনারা টেক্সটটা পড়বেন, এমসিকিউটা পড়বেন, ওয়ান লাইনার ইংরেজি বাংলা ভার্সন এমসিকিউ, প্রিভিয়াসে কোশ্চেনগুলো চ্যাপ্টার ঘাঁটবেন, তাহলে বুঝবেন সংবিধান বই বাংলা ভাষায় কোন লেভেলে আনা হয়েছে। কম্পিটিটিভ বিজ্ঞান নিউ এডিশন একবারে যথেষ্ট স্ট্যান্ডার্ড, 99% ছেলে মেয়ে বইটা সংগ্রহ করছো এখনো বা পড়ছো, বইটা পড়বে। স্ট্র্যাটেজিকের জন্য যে বইটা আমরা এনেছি বর্ণপরিচয় পাবলিশার্স থেকে, আপনারা নির্দ্বিধায় দেখতে পারেন। একটা হাই লেভেলের বই, যেমন টেক্সট তেমন গভর্নমেন্ট প্রশ্ন, এমসিকিউ চ্যাপ্টার প্র্যাকটিসে রয়েছে, খুব স্ট্যান্ডার্ড বই। WBCS two optional যারা নেবেন এক্সিকিউটিভ অফিসার হওয়ার জন্য, একদম সম্পূর্ণভাবে বইটা বের করেছি নিউ এডিশন 2025-এর। যারা ভালো হিস্ট্রি অপশনাল বই খুঁজেন বাংলা ভাষায়, প্রিভিয়াসে কোশ্চেন সব বইটা পেয়ে যাবেন। এবারে আসছি বর্ণপরিচয় পাবলিশার্স থেকে আবার একটা বই বের করা হচ্ছে, সেটা হচ্ছে net set, school service, PSC, অন্যান্য রাজ্যে শিক্ষক নিয়োগ যে হচ্ছে বিহার অন্য রাজ্যে বা ঝাড়খণ্ড, সমস্ত রাজ্যের দিক থেকে কি কি শিক্ষক নিয়োগে দেখছি। প্রথমে যারা নেট সেট দিবে, স্কুল সার্ভিস দিয়ে মাথার বই রেখে দিবেন। এটার নিউ এডিশন 26 পাবলিশ হয়ে গেল, 1100 টাকা দাম হয়েছে, ওটা কিনবেন, 700 টাকায় পৌঁছে দিচ্ছি। বিভৎস লেভেলের বই, আপনি যে কোনো চ্যাপ্টার পড়বেন তাহলে বুঝে যাবেন। আসছি প্রিভিয়াস ইয়ার, এই বইটা কেনার পরে নেট সেট দেন, এই বইটা কিনবেন। ডিসেম্বরের সেট পরীক্ষার জন্য বুমেরাং হবে এই বইটা, আমি কথা বলে যাচ্ছি।
প্রিভিয়াস কোশ্চেন ভালো প্র্যাকটিসগুলো ঘাঁটবেন, প্রত্যন্ত উপকার পাবেন আপনারা। এবারে আসি নেটসের ইংরেজি ভার্সন যারা বই খুঁজেন, বাংলা ভার্সন ওইটা, এটা ইংরেজি ভার্সন বের করে দেওয়া হয়েছে 25 এডিশনটা। এটাও চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ এবং প্রত্যেকটা প্রশ্নের এক্সপ্লেনেশন ব্যাখ্যা দিয়ে দিয়েছি নিউ এডিশনটা, পড়তে পারেন, উপকার পাবেন। যারা আপার প্রাইমারি দিবেন, ভালো সাবজেক্ট বই খুঁজছেন, আগামী দিনে বিহার বা অন্য রাজ্যে পিএসসি বা স্কুল সার্ভিসে যে পরীক্ষা দেবেন এই বইটা রেখে দিবেন। চ্যাপ্টার ওয়াইজ মডেল সেট প্র্যাকটিস এবং গভর্নমেন্ট প্রশ্নগুলো দেওয়া রয়েছে, আপনি এই লেভেলের কোনো বই পাবেন না, বইটা হাতে রাখবেন, বারবার বলে গেলাম, প্রচুর উপকার পাবেন। আপার প্রাইমারি সাবজেক্টকে তো রাখতে পারেন। ইউরোপীয় ইতিহাসে যে এক্সপ্লেনেশনগুলো রয়েছে, আবারও বলছি বইটা পড়তে হবে, কিন্তু প্রতিটা বই পড়বেন আগে আপনারা। এই বইটাতে যে ব্যাখ্যা করে দেওয়া রয়েছে, চ্যাপ্টারগুলো আলোচনা আছে, এমসিকিউগুলো যে ব্যাখ্যা সহকারে আলোচনা করা আছে, এই বইটা রাখবেন ইউরোপীয় ইতিহাসের জন্য, অনেক উপকার পাবেন। যারা টেটের ক্ষেত্রে আপার প্রাইমারি প্রস্তুত শুরু করে দিয়েছো, যারা সায়েন্স কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা বিএসসি কোয়ালিফাইড করেছো, টেট সায়েন্স বই খুঁজছেন, এই বইটা সম্পূর্ণ রিভিউ আমি এই সপ্তাহে দিয়ে দেবো, বইটা স্টাডি করবেন, অনেকটা রিভিউ হয়ে গেছে, হাই লেভেল একটা বই। এবার একই বই সোশ্যাল স্টাডিজ যারা আর্টস ব্যাকগ্রাউন্ড যারা পড়াশোনা করেছেন, এই বইটা রীতিমতো বেঙ্গলের জনজোয়ার। মানে একটা বইয়ের ভেতরে বাংলা ইংলিশের সাইকোলজি, ইতিহাস, ভূগোল, সংবিধান বা সোশ্যাল স্টাডিজ, পেডাগজি আপনি এই লেভেলে পাবেন না। যারা প্রাইমারি ক্ষেত্রে ভালো বই খুঁজছেন, প্রাইমারি অ্যাডভান্স গাইড বুক এবং টোটাল একেবারে কেন্দ্রীয় টেটের প্রশ্ন, রাজ্য টেটের সমস্ত প্রশ্ন ওয়েস্ট বেঙ্গল টেটের প্রাইমারি আপডেট করে দিয়েছি, দুর্ধর্ষ করে দিয়ে আছে বইটা। এবার যারা কম্বাইন্ড পরীক্ষার জন্য ভালো বই খুঁজছেন তাদের জন্য কিছু বই প্রথমে বলে দেখেছি, আবারও বলবো, যারা যে পরীক্ষায় দিবে এই বইটাকে আগে রাখবেন, এই বইটার বিকল্প হতে পারে না। এই বইটাকে রাখার পরে যারা পুলিশের পরীক্ষা দেন এই বইটা রাখবেন। আমি কোথা দিয়ে যাচ্ছি, যে বইগুলো পড়ছেন এই বইটা হাতে রেখে দিবেন। কাকে বলে কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ বা কেন্দ্রীয় আই বা আট বাহিনীর ক্ষেত্রে ভীষণ থিকনেসযুক্ত বই, হাই লেভেলের বই পুলিশ বেরিয়ে গেছে 26 এডিশন। অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস যারা পরীক্ষা দেন এই বইটা সংগ্রহ করবেন, এটাও কিন্তু যথেষ্ট একটা স্ট্যান্ডার্ড বই করে দেওয়া হয়েছে। ইন্টারভিউ বইটা বেঙ্গলে এখন সমাদৃত বই রাখতে পারেন। যারা ফুডের পরীক্ষা আগামী দিনে দেবেন বইটা সংগ্রহ রাখতে পারেন, যারা কিনেছিলেন বইটা পড়বেন বাড়িতে। ইন্টারভিউ বইটা বারবার বলে যাচ্ছি, যে কোনো পরীক্ষার জন্য বইটা হাতে রেখে দিন, আহামরি দাম নয়, এই বইটাকে যে কোনোভাবে রপ্ত করবেন আপনারা, তাহলে বুঝতে পেরে যাবেন। আসি গ্রুপ সি গ্রুপ ডি। অনেকে বলে স্যার গ্রুপ সির বই চাই, গ্রুপ ডির বই চাই, এই দুটো কিনতে পারো, এর থেকে কিন্তু প্রিভিয়াসে বইটা কিনলে আপনারা 1000 গুণ লাভবান হবেন, মনে রাখবেন। নেক্সট প্রশ্ন আসবো আমরা, যারা কম্বাইন পরীক্ষা ইতিহাস বই, স্যার আইএসবিসিএস এর বই দেখালেন স্যার বা নেটসেটের বই দেখালেন, কম্বাইন পরীক্ষার জন্য এই বইটা কিন্তু পিএসসি, এসএসসি, রেল যারা দেন তারা কিন্তু এই বইটা ফলো করতে পারেন। এটা অনেক পুরানো বই আমার, এটা অনেকেই ডিমান্ড স্যার কম্বাইন পরীক্ষা টু the point বই, এই বইটা করে দিয়েছি, নতুন এডিশন বের করে দিয়েছি। কম্বাইন পরীক্ষার জন্য আইএসবিসিএস আলাদা বই, নেটসেট আলাদা বই, স্কুল সার্ভিস আলাদা বই। কম্বাইন পরীক্ষার জন্য টু the point ইতিহাস খুঁজছেন, এটা একটু দেখতে পারেন, উপকার পাবেন, কারণ এটা রেল সব সিলেবাস করেছে। এটা কিন্তু আপনারা প্রিলিমেন যারা চ্যাপ্টার ওয়াইজ শুধুমাত্র ইতিহাস নিয়ে প্র্যাকটিস করতে চান, ইংরেজি ভার্সন বাংলা ভার্সন দুটো ভার্সনে পেয়ে যাবেন কিন্তু প্রিলিমেনের জন্য। মাদ্রাসার জন্য এই বইটা সকলেই কিনেছিলে, নতুন এডিশন এসে গেছে 26-এর। কৃষি প্রযুক্তি সহায়কের ক্ষেত্রেও কিন্তু নিউ বই পাবলিশড হয়ে গেল, কৃষি প্রযুক্তির একটা ভ্যাকেন্সি আসতে চলেছে, দেখতে পারেন আপনারা। পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াসের 26 এডিশন পাবলিশড হলো, আপনারা আগামী দিনে পরীক্ষার জন্য চর্চা করতে পারেন পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস পরীক্ষার জন্য।
তো এইটা গেল একটা ম্যাটার। WBCS এর জন্য বলে দিই, সব পরীক্ষার প্রিলির জন্য একটা বই অনেকে খোঁজ করে, এই বইটা নতুন রিলিজ হয়ে গেল 26 এডিশন, বর্ণপরিচয় WBCS preliminary যে একটা বই জ্ঞান শিক্ষা, সমস্ত বিষয়গুলোকে আলোচনা করে দেওয়া হয়েছে এখানে, আমরা এটা হাতে রাখতে পারেন। স্কুল সার্ভিস কমিশনের পিটি, যেটা হওয়ার সম্ভাবনা অন্য রাজ্যের ক্ষেত্রে প্রবল, সেন্টার ডেটে বলা রয়েছে, পিটির জন্য আমরা এই বইটা দেখতে পারেন। তো আজকে মোটামুটি বর্ণপরিচয় পাবলিশার্সের গুটি কয়েক বইয়ের তালিকা দেওয়া হলো, আরও প্রচুর বই আসছে, বেঙ্গলের টপ জায়গায় যাচ্ছে বর্ণপরিচয় পাবলিশার্স, ইন্ডিয়াতে এখন সমাদৃত পাবলিশার্স, আরও প্রচুর বই আসছে পাবলিশার্স থেকে, আমরা যে কোনো একটা বই সংগ্রহ করতে পারেন। এবং এছাড়াও প্রত্যেকের নিড বা প্রয়োজন অনুপাতে বইগুলো দেখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন, অ্যামাজন ফ্লিপকার্টে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, প্রতিটা বই যথেষ্ট লেভেলের বই তৈরি করা হচ্ছে। তো এই আশা নিয়ে আজকে শেষ করছি ভিডিও। প্রত্যেকটা বই আশা করি যার যার প্রয়োজন সেই মতো সংগ্রহ করে নিও, আর স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছে ওটা যোগাযোগ করে নেবে। Okay, bye.